আমার প্রশ্নটা ওই বীভৎস ভয়াবহ কাণ্ডটার বিষয়ে যেটা গতকাল কাশ্মীরে ঘটল, আর আমরা দেখলাম চল্লিশ জনেরও বেশি জওয়ান মারা গেলেন। তো আমি জানি না কিভাবে এই লোকগুলোর মানসিকতাটা কী, যারা তিনশো কেজির বিস্ফোরক নিয়ে একটা গাড়িতে উঠতে পারে আর অমনি বিস্ফোরণ ঘটায়।
দেখো, যেমনটা আমি আগেও বলেছি, আমরা এখনও মানবিক চেতনার সেই স্তরে নেই যেখানে সব সীমারেখা আর গণ্ডি এমনিই মুছে যেতে পারে এবং মানুষ একে অপরকে আলিঙ্গন করে জীবনযাপন করতে পারে। এরকম লাভ অ্যাফেয়ার চলছে না, ঠিক আছে?
Okay. <laughs> Still, uh, national identities, religious identities,
এখনও রাষ্ট্রীয় পরিচয়, ধর্মীয় পরিচয়, অন্যান্য নানা রকম আদর্শগত পরিচয় আমাদেরকে একে অপরের বিরুদ্ধে খাড়া করে দেয়। এটা একদিক থেকে খুব সরল ব্যাপার, কিন্তু যখন এটা বাস্তবে ঘটে এটা ভীষণ জটিল হয়ে যায়। এটা অত সহজে তুমি সমাধান করতে পারবে না। তো একটা দেশ গঠনের ক্ষেত্রে একটা দেশ গঠনের গুরুত্বপূর্ণ বিষয় হল দেশের সার্বভৌমত্ব, কারণ দেশের অস্তিত্ব শুধুমাত্র তার সীমান্তের কারণেই। আমেরিকায় এই মুহূর্তে এটা বলাটা ভীষণ অপ্রিয় হতে পারে, কিন্তু একটা দেশকে দেশ বলতে গেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তার ভৌগোলিক সীমারেখা, তাই নয় কি? তো মানুষ এভাবে ওভাবে চলতে পারে, তাদের ভাষা বদলাতে পারে, ধর্ম পরিবর্তন করতে পারে, তাদের বিশ্বাস ভাবাদর্শ বদলে ফেলতে পারে, কিন্তু এই ভূগোলটাই হল দেশ গঠনের প্রাথমিক দিক। তো এই সার্বভৌমত্ব নিয়ে স্বাধীনতার পর এতদিন ধরে টানাটানি করা উচিত হয়নি। এটা একটা গুরুতর ভুল। তখনই এটার মীমাংসা হওয়া উচিত ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত ওরা নিষ্পত্তি করেননি। আমি এখন রাজনৈতিক ময়নাতদন্ত করতে চাই না, কিন্তু এটা অত্যন্ত গুরুতর ভুল যে দেশের সার্বভৌমত্ব স্থির না করা, দেশের সীমানা নির্ধারণ না করা। এটা এখনো পর্যন্ত শুধু নিয়ন্ত্রণ রেখা, দেশের সীমান্ত নয়। এটা এখনো নিয়ন্ত্রণ রেখা যা সবসময় নিয়ন্ত্রণের বাইরে। আরও অনেক কিছু আছে, আমি কোনো রাজনৈতিক ভাষ্য দিতে চাই না এখন। তো তুমি জিজ্ঞেস করছিলে মানসিকতার কথা। মানসিকতাটা এই রকম, অনেকভাবেই এটাকে ব্যাখ্যা করা হয়েছে। ওরা লড়াই করছে যা ওরা বিশ্বাস করে তার জন্য, তোমরা লড়াই করার চেষ্টা করছো যা তোমরা বিশ্বাস করো তার জন্য। এটা চলতেই থাকবে অনন্তকাল, বুঝতে পারছো? হয় তোমাকে তোমার বিশ্বাসটা পাল্টাতে হবে, অথবা তাদেরকে তাদের বিশ্বাসটা পাল্টে নিতে হবে।
and that doesn't look like in your future, all right?
অদূর ভবিষ্যতে সেরকম হবে বলে মনে হয় না, কিন্তু তোমার মধ্যে এই শত্রুতাকে শেষ করার বিচক্ষণতা থাকতেই হবে। এই শত্রুতা তোমাকে শেষ করতেই হবে। তোমার সেই বিচার বুদ্ধি থাকতেই হবে। যদি সেই বিচক্ষণতা না থাকে, দুর্ভাগ্যক্রমে সেটা স্বভাবতই শত্রু নাশে রূপান্তরিত হবে। এটা স্বাভাবিকভাবেই সেদিকে যাবে। আমি কি এই প্রস্তাব দিচ্ছি? না, স্বাভাবিকভাবেই সেটা সেখানে যাবে, তোমার পছন্দ হোক বা নাই হোক। তো শুধুমাত্র কেউ সীমান্তের ওপারে থাকে বলেই তুমি কি তাকে মেরে ফেলতে চাও? অবশ্যই নয়। কিন্তু একই সঙ্গে এই দেশ বলে যাকে দেখো সেটাকে রক্ষা করতে চাও। এ হলো মানুষ হওয়ার এক দুর্ভাগ্যজনক উভয় সংকট। যদি তুমি পশু হতে, যেই তোমার সীমানা পার করত, তোমার এলাকায় ঢুকে পড়ত, তাকে তুমি মেরে ফেলতে, ঠিক তো?
Hello?
কিন্তু এ হলো মানুষ হওয়ার উভয় সংকট। কেউ তোমার সীমানা পার করল, তোমাকে হয়তো তাকে মারতেই হবে, কিন্তু তুমি সত্যিই তাকে মারতে চাও না। এ হলো মানুষ হওয়ার কারণে তোমার ভিতরের লড়াই। এই লড়াইটা সর্বদা মানুষের মধ্যে থাকতেই হবে। যদি এই লড়াইটা চলে যায়, তুমি পশুতে পরিণত হবে। এই লড়াইটা থাকতেই হবে, কিন্তু তবুও একটা দেশের বৃহত্তর কল্যাণের জন্য সিদ্ধান্তে স্থির হয়ে কাজটা করতে হবে। কেন আমি দেশ নিয়ে কথা বলছি? আমার কাছে দেশ কোনো রাজনৈতিক সত্তা নয়। দেশ আমার জাতীয়তা বোধ নয়, আমি ওসবের মধ্যে নেই। আমার কাছে দেশ হল বৃহত্তম এক জনসংখ্যা, যাদের বিষয়ে তুমি এই মুহূর্তে কিছু করতে পারো। যদি তুমি মানুষের মঙ্গল করতে চাও, তো পৃথিবীকে তুমি তত্ত্বাবধান করতে পারো না।
Hello?
তুমি গোটা পৃথিবীর জন্য এমনিই কিছু করতে পারো না, এটা তোমার সামর্থ্যের মধ্যে নেই। সবচেয়ে ভালো যা তুমি করতে পারো, যে বৃহত্তম জনগোষ্ঠীর জন্য তুমি কিছু করতে পারো এই মুহূর্তে, তা হলো দেশ। বিস্তারিতভাবে দেখলে হয়তো সেখানে রাজ্য হতে পারে, ধর্ম হতে পারে, জাত এবং সব রকমের জিনিস হতে পারে। ওর মধ্যে যেও না, দেশের জন্য কিছু করো। এটাই মানবজাতির বৃহত্তম অংশ যাকে তুমি তত্ত্বাবধান করতে পারো এই মুহূর্তে। সেই পরিপ্রেক্ষিতে সার্বভৌমত্ব সবথেকে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তো যা করণীয় তা তো করতেই হবে, কিন্তু আমাদের হৃদয়ে তার জন্য দুঃখ থাকা উচিত। যখন আমাদের জন্য বিপজ্জনক কারো ক্ষতি সাধন করি, তখনও হৃদয়ে যেন দুঃখটা থাকে, নয়তো আমরা আমাদের মনুষ্যত্বই হারিয়ে ফেলব।
সাধগুরুজি, আমাদের এই ক্যাম্পাসে অন্যতম প্রচলিত প্রশ্ন হলো ফোমো বা ফিয়ার অফ মিসিং আউট বা হেরে যাওয়ার ভয়। আমাদের যে কোনো কাজে পিছিয়ে পড়ার ভয়, আমাদের কর্মক্ষেত্রে পিছিয়ে যাওয়ার ভয়, জগতে যে কোনো কিছু থেকেই পিছিয়ে যাওয়ার ভয় কাজ করে। তো সাধগুরুজি, আপনার কাছে আমার প্রশ্ন হলো, কখন আমরা বুঝবো যে অনেক হয়েছে, এবার এটাকে থামানো প্রয়োজন, এই ভয় যাতে কোনো সিদ্ধান্তকে প্রভাবিত না করতে পারে? আমার মনে হয় এখানে অনেক মানুষের মনে এই একই প্রশ্ন রয়েছে এবং আমরা এই বিষয়ে আপনার মতামত জানতে।
The, um...
দেখো, পিছিয়ে পড়ার ভয়ের বদলে জীবনকে একটু এগিয়ে দেখা যাক। এই শিক্ষা প্রতিষ্ঠানে তোমরা খুব অল্প সময়ের জন্য এসেছ, নিজেকে কোনো কিছুর জন্য প্রস্তুত করতে এসেছ। কোনো শিক্ষায়তনে তোমার আসাটা কিন্তু চূড়ান্ত গন্তব্য নয়। এটা আসলে একটা প্যাকেজিংয়ের জায়গা, যাতে তোমাকে খুব সুন্দরভাবে সাজিয়ে দেওয়া যায়।
<laughs>
আজ তোমার প্যাকেজিং খুব সুন্দর হয়েছে।
So,
তাই শিক্ষা ব্যবস্থা সম্পর্কে কোনো মতামত দেব না, কিন্তু এর মধ্যে দিয়ে আমরা কিভাবে যাব? এই পিছিয়ে পড়া সম্পর্কে বা হেরে যাওয়ার ভয়ের আগে প্রথমেই আসে ভয়। পিছিয়ে পড়ার আগে ভয়ের কথায় সবসময় ভয়ের কারণ এইরকম যে কি হতে পারে বা না হতে পারে, তাই না? যা এই মুহূর্তে অনুভব করতে পারছি সেটা নিয়ে কখনোই ভয় তৈরি হয় না। কি হবে এই ভাবনাটাই ভয়ের কারণ। আবার অন্যভাবে বলতে গেলে তোমার ভয় এমন কিছুকে নিয়ে যা এখনো হয়নি। তোমার ভয়ের কারণ এমন এক জিনিস যার কোনো অস্তিত্বই নেই। তো এখানে তো সবাই ম্যানেজমেন্টের মানুষ। যদি এখানে কোনো মনোচিকিৎসক উপস্থিত থাকতেন, তুমি তাকে জিজ্ঞেস করতে পারতে যে যদি আমি এমন কিছু নিয়ে ভয় পাই যার কোনো অস্তিত্বই নেই, তাহলে আমার অবস্থা কীরকম? তিনি তোমাকে একটা নাম দিতেন।
yes,
হ্যাঁ, নিমহ্যান্স পাশেই আছে, আমরা জিজ্ঞেস করতেই পারি, ওটাও একটা নামই শিক্ষা প্রতিষ্ঠান। আমরা এমন কিছু নিয়ে কষ্ট পাই যার কোনো অস্তিত্বই নেই। হ্যাঁ, যদি তোমরা এমন কিছুতে কষ্ট পাও যার কোনো অস্তিত্বই নেই, তবে তা জীবনের বিষয় নয়, শিক্ষার বিষয় নয়, কর্মক্ষেত্রের বিষয় নয়। এর অর্থ হল মনের ওপর তোমার কোনো নিয়ন্ত্রণ নেই। এটা কি গুরুত্বপূর্ণ নয় যে সবার আগে তোমার নিজেকে নিয়ন্ত্রণ করা উচিত কোনো শিল্প বা ব্যবসাকে ম্যানেজ করার আগে?
is it not important? First of all, you learn to at least manage your mind. Hello? Isn't it important?
এটা কি গুরুত্বপূর্ণ নয় যে সবার প্রথমে তোমার অন্তত নিজের মনকে নিয়ন্ত্রণ করতে শেখা উচিত? যদি তুমি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে না জানো, তবে তুমি কিভাবে দুনিয়াকে নিয়ন্ত্রণ করবে? সব ম্যানেজাররা আজ ভুগছে, সবার পেটেই আলসারের ক্ষত বাড়ছে। হ্যাঁ, আজকাল এটাই স্বাভাবিক। যদি তুমি বছর পঁয়তাল্লিশের সিইও হও এবং তোমার কোনো ক্ষত না থাকে, তাহলে তুমি দারুণ সিইওই নও, কারণ তুমি দৈবাৎ সবকিছু ম্যানেজ করে চলছ। ভয় এই কারণেই আসে যে দুর্ঘটনার সম্ভাবনা থেকেই যাচ্ছে, তাই না? ধরা যাক তুমি জানো না কি করে সাইকেল চালাতে হয়। একটা দাঁড়িয়ে থাকা সাইকেলে তুমি বসে মজায় প্যাডেল করতে লাগলে আর স্ট্যান্ড থেকে ওটা গড়াতে শুরু করলো। ঘাবড়ে যাবে কি না? খুব দ্রুত গড়াতে লাগলো। ভয় পাবে না?
খুবই দ্রুত। আতঙ্ক হবে না? এখন ওই সাইকেলটা কিন্তু আতঙ্কের কারণ নয়। এর একমাত্র কারণ ওই সাইকেলটা তুমি চালাতে জানো না। যদি তুমি চালাতে জানো তাহলে ওটা যত জোরে যাবে ততই মজা হবে,
Hmm? Isn't it?
তাই নয় কি? যত জোরে যাবে ততই ভালো। তো আমরা সাইকেল তৈরি করেছি কারণ হাঁটার চেয়ে দ্রুত যেতে চাইব, এটাই হলো উদ্দেশ্য। কিন্তু যদি তুমি সাইকেল চালাতেই না জানো, এটা কত ভয়ের হয় বলো? তো এখন তোমার সমস্যা পৃথিবীর জন্য নয়, তোমার সমস্যা শিক্ষার জন্য নয়, তোমার সমস্যা হলো এই শিক্ষা ব্যবস্থার জন্য। একদম শিশু শ্রেণী থেকে তোমাকে শেখানো হয়নি যে কিভাবে নিজেকে সামলাতে হয়। তারা ভাবে নিজেকে কিভাবে সামলাবে তা না শিখেও তুমি দুনিয়াকে সামলাতে পারবে। যখন তুমি নিজেই একটি ঝঞ্ঝাট, তখন শুধু ঝঞ্ঝাটই সৃষ্টি করবে, তাই না?
You may be successful. Success happens for variety of reasons.
হতেই পারে তুমি সফল। সাফল্য বিভিন্ন কারণে আসতে পারে। সাফল্য সবসময় একশো ভাগই তো তোমার নিজের নয়, বিভিন্ন পরিস্থিতি আসে, সময়ের ব্যাপার আছে যা আমাদের নানাভাবে সাহায্য করে। অবশ্যই তোমারও ভূমিকা আছে, কিন্তু সফল হওয়ার মানে এই নয় যে সে সবকিছুতেই পারদর্শী হবে। তার মানে এই নয় যে তার জীবনের সঙ্গে স্বচ্ছন্দ। তার মানে এই নয় যে তাদের জীবন সবসময় পরিপূর্ণ না। কারণ আমাদের আজকের সাফল্যের ধারণা হলো অন্যের থেকে একটু ভালো করা। অন্যের থেকে একটু ভালো করছো এবং তাতে তুমি খুব খুশি হচ্ছ। তার মানে এটাই আসলে তুমি অন্য মানুষের ব্যর্থতাকে উপভোগ করছো। যদি কেউ অন্যের ব্যর্থতাকে উপভোগ করে, আমি তাকে বলি অসুস্থতা, সাফল্য নয়। তোমরা কি বলবে?
Hello?
আমি উপভোগ করছি যে তুমি ব্যর্থ হয়েছ। এটা হলো অসুস্থতা, এটা সাফল্য নয়, তাই নয় কি? দুর্ভাগ্যবশত তোমরা এভাবেই এগোচ্ছ। এই কারণেই মানুষের যোগ্যতা বিকশিত হচ্ছে না। কারণ তুমি যদি পঙ্গু মানুষের সঙ্গে দৌড়ও, তুমি খুব খুশি হবে, কারণ তুমি তার থেকে এক পা এগিয়ে থাকবে। কিন্তু তুমি যখন মিস্টার বোল্টকে দেখবে তখন তুমি বুঝবে তুমি আসলে কি। হ্যাঁ, তার আগে অবধি তুমি নিজেকে দৌড়বিদ ভাবছ, কারণ অন্য ব্যক্তিদের তো পাই নেই।
Yes?
তাই এটা বোঝা খুব জরুরি যে জীবনে হারাবার কিছুই নেই, জীবনের স্রোতে সকলেই চলেছে। হুম, প্রশ্ন হলো শুধু যদি আমি এই পার্টিতে না যাই আমি কি কিছু হারালাম? যদি আমি এই পরীক্ষায় পাশ না করি, যদি আমি চাকরিটা না পাই, আমি কি কিছু হারালাম? এর একমাত্র কারণ এটাই যে এখনও তুমি নিজের ভেতর থেকে সংগঠিত নও।
তুমি বাইরের জিনিসের উপর নির্ভর করে আছো। তোমরা এখন খুবই নিয়ন্ত্রিত পরিবেশে রয়েছো। তোমাদের এই ক্যাম্পাসটি খুবই সুন্দর, সেটা বলতেই হবে, সত্যিই সুন্দর ক্যাম্পাস। এবং তোমরা এখনো নিয়ন্ত্রিত পরিবেশের মধ্যে আছো। যখনই তোমরা বাইরের দুনিয়ায় পা রাখবে, তখন যদি তোমার ভেতরে কি হচ্ছে তার নিয়ন্ত্রণ বাইরের লোকের উপর ছেড়ে দাও, তবে তারা কিছুক্ষণের মধ্যেই তোমায় পাগল করে ছেড়ে দেবে। এখানে তোমার জন্য সব সুন্দর করে সাজানো আছে, তোমাদের করতে হচ্ছে না কি হওয়া উচিত বা কি হওয়া উচিত নয়, সব অন্য কেউ ঠিক করছে। যখন তুমি রাস্তায় পা ফেলবে, তখন যদি অন্য কাউকে ঠিক করতে দাও যে তুমি খুশিতে থাকবে না দুঃখে থাকবে, তাহলে নিশ্চিতভাবে তুমি দুঃখে, কারণ তারা অনেক কিছুই করবে, কিন্তু তোমার মধ্যে কি ঘটবে তা অবশ্যই তোমাকে স্থির করতে হবে, তাই নয় কি? হুম। আর যাই হোক, তুমি কেন লোককে নকল করবে? বেশিরভাগ মানুষ জানেই না তারা আসলে কি করছে। একবার হলো কি, শঙ্করন পিল্লাই পেন্টাগনে চাকরি পেলেন। তিনি পেন্টাগনেই কাজ করছিলেন। তো তখন তিনি তার কাজের টেবিলটি নিয়ে ঘুরে বেড়াতেন এক অফিস থেকে অন্য আরেক অফিসে, সেই অফিস থেকে অন্য আরেক অফিসে। এরকম ঘুরতে ঘুরতেই সেখান থেকে বারান্দায় এলেন, তারপর বাগানে গেলেন, এদিক ওদিক করে শেষে তিনি পুরুষদের শৌচালয়ে গিয়ে থিতু হয়ে কাজ শুরু করলেন। প্রত্যেকেই দেখে ভাবতে লাগলো যে এর কি সমস্যা হয়েছে। প্রথমে তারা ভাবল যে রাশিয়ার চর, তারপর ভাবল এ নিশ্চয়ই কোনো মুসলিম আতঙ্কবাদী। তারপরেও তারা অনেক কিছু ভাবল, কিন্তু সে কারো কোনো ক্ষতি করেনি। তখন তিনি পুরুষদের শৌচালয়ে বসেই কাজ শুরু করলেন। তো তারা গিয়ে পেন্টাগনের মানসিক চিকিৎসককে জানালো যে এই লোকটি উন্মাদ হয়ে গেছে, সে পুরুষদের শৌচালয়ে গিয়ে বসেছে এবং সেখানেই সব সাজিয়ে বসে তার কাজ করে চলেছে। তখন মনোচিকিৎসকটি পায়চারি করতে করতে এমনভাবে সেখানে গেলেন যেন তিনি শৌচালয় ব্যবহার করতে এসেছেন এবং তার সঙ্গে গল্প করতে লাগলেন। তখন তিনি দেখলেন যে লোকটি একদমই স্বাভাবিক, সব ঠিকই আছে। তিনি জানতে চাইলেন, কেন তুমি পুরুষদের শৌচালয়ে বসে কাজ করছো? তিনি বললেন, আমি সব জায়গা ঘুরে এসে দেখলাম একমাত্র এখানেই মানুষ জানে যে তারা কি করছে।
Namaskaram, Sadhguru. Fasting on auspicious days has existed in India since time immemorial, but many Indians believe that it's unscientific and illogical until the work on autophagy induced during fasting has been awarded the Nobel Prize. Even I started doing intermittent fasting this year. So why are such beneficial ancient practices being labeled orthodox and then immediately implemented once there is a Western approval?
তার কারণ হলো আপনার চামড়ার রং ঠিকঠাক নয়।
ধরুন প্রায় চল্লিশ বছর ধরে আমি এই কথাটা বলে যাচ্ছি, ঠিক আছে? আর শয়ে শয়ে হাজার হাজার মানুষকে আমি দেখেছি যারা স্বাস্থ্যবান এবং সুস্থ, যার একমাত্র কারণ ট্যাঙ্ক যখন উপচে পড়ছে তখনই তাতে সবসময় জ্বালানি ঢাল। ঈশা যোগ কেন্দ্রে প্রত্যেকেই খায় সকাল দশটায় এবং আর একবার সন্ধ্যে সাতটায়। আমাদের জীবন শারীরিকভাবে খুব সক্রিয়। আশ্রমে কোনো মোটর গাড়ি চলে না, জায়গাটা বেশ বড়, সকলেই হয় হাঁটে নয় সাইকেলে যায়। এমনকি আপনাকে খাবার জায়গায় যেতে হলে সেটা এক কিলোমিটার, আপনার কাজের জায়গায় যাবেন আধ বা এক কিলোমিটার, এরকম সব সময় মানুষ শারীরিকভাবে সক্রিয়। তাই সকলে ক্ষুধার্ত হয়ে থাকে। বিকেল সাড়ে তিনটে চারটের মধ্যে তারা প্রচণ্ড ক্ষুধার্ত হয়ে থাকে। কিন্তু আমরা ওভাবে বাঁচতে শিখেছি, আর তার কারণ খালি পেট আর ক্ষুধার্ত হওয়া দুটো আলাদা জিনিস। ক্ষুধার্ত হওয়া মানে আপনার শক্তির মাত্রা কমতে শুরু করে, কিন্তু খালি পেটে থাকা ভালো জিনিস। যোগবিজ্ঞানে আছে, আধুনিক বিজ্ঞানও আজ এই লাইনেই আসছে, কিন্তু অনুভূতি দিয়ে আমরা যা জানি সেখানে আসতে আপনি শত কোটি টাকা খরচা করেন, কারণ গবেষণা মানে কত লক্ষ টাকা খরচ সেটাই বিচার্য। আপনার শরীর ও মস্তিষ্ক সবচেয়ে ভালো কাজ করে যখন আপনার পেট খালি থাকে। তাই সর্বদাই আমরা এটা নিশ্চিত করি যে আমরা এভাবে যেন খাই, যতটাই খাই না কেন সর্বোচ্চ দুই থেকে আড়াই ঘন্টার মধ্যে আমাদের পাকস্থলী যেন খালি হয়ে যায়। তাই সর্বদাই আমরা খালি পেটেই শুতে যাই। লোকজন ভাবে তারা ঘুমোতে পারবে না, তারা ঘুমোতে পারে। গড়পড়তা হিসেবে বিগত পঁচিশ বছর ধরে আমি আড়াই থেকে তিন ঘন্টা ঘুমিয়েছি। ইদানিং আমি সামান্য অলস হয়ে যাচ্ছি আর সাড়ে তিন থেকে চার ঘন্টার মতো ঘুমাচ্ছি। যে পরিমাণ ঘোরাঘুরি আমাকে করতে হয় তা সত্ত্বেও। ঘোরাঘুরির মাত্রার কথা যখন বলি, আগামী কয়েকদিনের ভ্রমণের কথা যদি বলি, আপনি চেয়ার থেকে পড়ে যাবেন। হ্যাঁ, বলবো না, না দরকার নেই, কারণ আগামী দশ দিনে আমি দশটা বিভিন্ন দেশে থাকব। আর কত যে কর্মসূচি আছে আমি জানি না, সব রকমের কর্মসূচি। সুতরাং এটাকে বজায় রাখতে আপনি সক্ষম হন, তার কারণ আপনি অতিরিক্ত খাবার খান না, এটা অত্যন্ত জরুরি। প্রত্যেকেই দুবার খান, আমি সাধারণভাবে একবার খাই, সন্ধে সাড়ে চারটে পাঁচটার দিকে, কারণ থালার সামনে বসে কতটা খাবো চিন্তা করাটা আমি পছন্দ করি না, আমি ভালো করে খেতে পছন্দ। তাই সন্ধে সাড়ে পাঁচটা একবার খেলে তারপর সেই পরের দিন। এটা কি যথেষ্ট? আমাকে কি সুস্থ লাগছে? হ্যালো, আমাকে আপনার রোগীর মতো লাগছে না, তাই না? আমি আপনার কাছে আসছি না।
কারণ যে কোনো সংশোধন ও শুদ্ধিকরণ শরীরের মধ্যে ঘটার জন্য আপনার পাকস্থলী খালি থাকা প্রয়োজন, এটা অত্যন্ত জরুরি। তা না হলে কোষের মধ্যে শুদ্ধিকরণের ঘটনাটা ঘটবে না। জিনিসগুলোকে আপনি জমিয়ে রাখলে সব রকমের সমস্যা হবে। প্রথমেই যেটা হবে, শরীরের মধ্যে জড়তা। জড়তার অর্থ বিভিন্ন মাত্রার জড়তা আছে, সবগুলোকে যদি বুঝতে নাও পারেন, আপনার ঘুমের পরিমাণ হলো একটি জড়তা। আপনাদের বলছি, আপনারা এখানে বাঁচতে এসেছেন না? হ্যালো, বাঁচার জন্য, ঠিক এই জায়গায় নয়, জীবনের কথা বলছি। আপনি বাঁচতে চান না?
The intention of life is to live, isn't it?
জীবনের উদ্দেশ্য হলো বাঁচা, তাই না? কিন্তু আপনি আমেরিকার ডাক্তারদের কথা বলেন, এই সবগুলোই এখানেও নেওয়া হচ্ছে। আমেরিকার সব ডাক্তারই বলেন আপনাকে কম করে সাত থেকে আট ঘন্টা ঘুমোতে হবে। তার অর্থ হলো জীবনের এক তৃতীয়াংশ আপনাকে ঘুমাতে হবে। আরও দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা যাবে স্নান, প্রসাধন, খাওয়া, এটা ওটা সেটা করতে। তো আক্ষরিক অর্থে জীবনের পঞ্চাশ ভাগ সময় যাচ্ছে রক্ষণাবেক্ষণ। ধরুন আপনার একটা গাড়ি আছে, একটা মোটরসাইকেল বা কার আছে। এটা যদি মাসে একদিন সার্ভিসে যায়, এটাকে রাখা ঠিক আছে। এটা যদি মাসে পনেরো দিন সার্ভিসে যায়, এটা উৎপাত হয়ে যায়, তাই নয় কি? অধিকাংশই তাদের দেহতন্ত্রকে উৎপাতে পরিণত করেছে, কারণ তাদের নিজের শরীরই জীবনে এক মস্ত বাধা হয়ে দাঁড়িয়েছে। যা কিছুই তারা করতে যাক, তাদের শরীর সেটা করতে দেয় না। তো এর মধ্যে অনেক দিক আছে। একটা গুরুত্বপূর্ণ দিক হলো, যতটা খাওয়া উচিত মানুষ তার চেয়ে অনেক বেশি খাচ্ছে। এর সহজ কারণ, তাদের বলা হয়েছে বেশি করে খেতে হবে, না হলে দুর্বল হয়ে যাবে, ইত্যাদি ইত্যাদি। না, এটা আপনার শরীরকে রাখার জন্য। প্রত্যেকেই চেষ্টা করছে ফুয়েল এফিশিয়েন্ট বা জ্বালানি সাশ্রয়ের মতো গাড়ি, মোটরসাইকেল তৈরি করার জন্য। এর অর্থ হলো, যন্ত্র যদি মসৃণভাবে চলে, এটা কম তেল খাবে, তাই না? তো আপনি এখানে বসে যদি খুব সহজ হয়ে থাকতে পারেন, এখন এটা কম জ্বালানি খাবে। আপনি যদি এরকম হন সবসময়, তাহলে এটা বেশি জ্বালানি খরচ করবে আর চাইবে আপনি যেন আরও খান। এটাকে ঘিরে বাধ্যবাধকতা আসবে। তো এটা হলো নতুন নাম, একটু পরে পরেই খাওয়া। দেখবেন যুক্তরাষ্ট্রে মানুষ আমাদের কার্যক্রমে আসে, কার্যক্রম চলে দশ বারো ঘন্টা ধরে। তো তারা আসেন কিছু বিস্কিট বা যে কোনো কিছু নিয়ে। তারা বলে যে আমার সুগারের সমস্যা আছে, আমাকে আমাকে খেতেই হবে।
আমি বলি এখানে থাকুন, আপনি মারা যাবেন না, এটা নিশ্চিত, কারণ আমি চাই না আমার হাতে কেউ মারা যাক, ঠিক আছে? নিশ্চিতভাবে। প্রথম দিন না, আমাকে খেতেই হবে। তিন দিনের মধ্যে তারা সব ছেড়ে দেয়, খাবার ছাড়াই বারো ঘন্টা বসে থাকে, তারা একদম ঠিক থাকে। দেখুন, স্বাস্থ্য এমন জিনিস নয় যেটাকে বাইরে থেকে কিছু করতে পারেন। স্বাস্থ্য এমন জিনিস যাকে ভেতর থেকে করতে হয়। বাইরে থেকে কিছু সমস্যা হলে আপনি সাহায্য নিতে পারেন, কিন্তু সবসময় আপনার কিছু একটা সমস্যা হচ্ছে, তার মানে কি আপনি ত্রুটিপূর্ণ যন্ত্র। হ্যাঁ, সবসময় আপনার কিছু সমস্যা হচ্ছে কেন? এটা তো সেভাবে তৈরি নয়, এটা স্বাস্থ্যের জন্যই তৈরি। আপনার শরীরের প্রতিটি কোষই স্বাস্থ্যের জন্য তৈরি, তাই না? তারা সবাই কঠোর পরিশ্রম করছে স্বাস্থ্যের জন্য, আপনি ছাড়া। তো কমপক্ষে আট ঘন্টার ফাঁকের পরামর্শ দেওয়া হয় যোগে। একবার খাওয়া থেকে আরেকবারের মধ্যে আট ঘন্টার ফাঁক থাকতেই হবে। এটা যদি করেন, দেখবেন স্বাস্থ্যের সমস্যার অর্ধেকই, যে সমস্যাই আপনার থাক না কেন, কম করে পঞ্চাশ শতাংশ চলে যাবে ছ সপ্তাহের মধ্যে। অন্য কয়েকটি কাজ যদি করেন, যা এখন আপনার একটু কঠিন মনে হতে পারে, যোগের সামান্য অনুশীলন, ভিতরে একটু ধ্যানস্থ ভাব থাকলে, সেক্ষেত্রে দেখবেন স্বাস্থ্য সমস্যার নব্বই শতাংশই চলে যাবে। দশ শতাংশ যদি তখনও থাকে, এর চিকিৎসা করতে পারি। এখন এটা এরকম হয়ে গেছে যে স্বাস্থ্য সুরক্ষা ব্যবস্থা, বিশেষ করে যেখানে স্বাস্থ্য বিমার ভারী পলিসি রয়েছে, মানুষ সব রকমের আবর্জনা খাচ্ছে, পান করছে, আর ডাক্তারকে বলছে আমাকে ঠিক করুন। এটা এভাবে কাজ করে না।